আপনারা? আমি নির্বাচন করব না, তবে আমি এসেছি আল্লাহ তাআলা রসুলকে যে কাজটা দিয়েছেন সেই কাজটা নায়েব রসুল হিসেবে আপনাদের কাছে উপস্থাপন করার জন্য। কথা ঠিক কিনা? সেই কাজটা কি? আল্লাহ তাআলা বলছেন, ফাযাক্কির বিল কুরআন মান ইউখাফু ওয়াঈদ। নবী, আপনাকে নবুয়তি দেওয়া হয়েছে, সাথে আসমানি কিতাব দেওয়া হয়েছে, হেদায়েত গ্রন্থ দেওয়া হয়েছে। এই জাতির মানুষগুলোকে আপনি উপদেশ দিবেন। কিসের উপদেশ দিবেন? নামাজের উপদেশ দিবেন, রোজার উপদেশ দিবেন, হজের উপদেশ দিবেন, ভালো ভালো কাজের উপদেশ দিবেন। এই কাজগুলো যারা যদি আপনি কোরআন দিয়ে উপদেশ দেন, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তারা আপনার কথাগুলো মেনে নেবে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যাদের অন্তরে আল্লাহর ভয় নাই তারা এই কথাগুলো কোনোদিন মেনে নেবে না। কথাগণ ঠিক কিনা? ভয় ছিল ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়ে, ভয় ছিল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়ে, ভয় ছিল খুবাইব খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হৃদয়ে, ভয় ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুমার হৃদয়ে। এই সমস্ত কারণে তাদের অন্তরে ভয় থাকার কারণে তারা কোরআনের সমস্ত কথাগুলো মেনে নিতে বাধ্য হয়েছে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আমাদের অন্তরে কার ভয়? আওয়াজ দিয়ে বলেন। যদি আল্লাহর ভয় থাকে তাহলে কোরআনের কথাগুলো আমাকে পরিবর্তন করতে পারবে। আর যদি আল্লাহর ভয় আমার হৃদয়ে না থাকে, কোশ্চিন কালো এই কোরআন আমাকে পরিবর্তন করতে পারবে না। আমি সুরতে মুহাম্মদ থাকবো, কিন্তু সিরাতে হবো আমি আবু জাহেল। কতক্ষণ ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, আমি দুটা বিষয় নিয়ে কথা বলবো। কয়টা? আরো জোরে। জোর হলো না। সবাই বলেন। এক নম্বরে কথা বলবো ঈমান, দ্বিতীয় নম্বর কথা বলবো তাকওয়া। ঈমান হচ্ছে রেজিস্ট্রেশন করা, নাম লেখানো, আর তাকওয়া হচ্ছে বিষয়ভিত্তিক, আপনি কোন বিষয় নিয়ে আমরা আগাবেন, কোন দিকে যাবেন সেই বিষয় নিয়ে পথ নির্দেশনা দেওয়া। চিল্লা বলেন সুবহানাল্লাহ। শুনতে রাজি আছেন? রাগ করবেন মনে হয়। শুনতে রাজি আছেন? তবে মানতে একটু কষ্ট হবে। আপনি যদি অপারেশন রোগী, তারপরে টিউমার, ডাক্তারের কাছে গেছেন অপারেশন করানোর জন্য, ডাক্তার বলছেন যে অপারেশন করতে হবে, ঢাকায় নিয়ে গেছেন ইবনে সিনায়। এখন আপনার স্ত্রী, আপনার সন্তান বা আপনি নিজে, আপনি যদি বলেন ডাক্তার সাহেব অপারেশন করবেন না, টাকা যা যায় আমি দিব, এক লাখ লাগবো পাঁচ লাখ দেবো, তবে অপারেশন করবেন না। অপারেশন ছাড়া কি আপনার এই লিভার বা বড় বড় কোনো কোনো সমস্যা, ক্যান্সার হলে ওটাকে ভালো করা যাবে? যাবে না। এই জন্য কী করতে হবে? অপারেশন করতে হবে। এখন ডাক্তার যদি চিন্তা করে, আহারে এত সুন্দর শরীরটা আমি কাটবো, মায়া লাগে, কথা বুঝতেছেন? এটা আমার পক্ষে সম্ভব না, কত কান্না কান্না রুগীর বিদায় করে দিব, রুগীর অবস্থা কি হবে? কথা কন না, রুগীর অবস্থা কি হবে? খারাপ হবে। ডাক্তার যিনি, উনি সিদ্ধান্ত নিতে হবে, আমাকে কান্নাকাটি করলে হবে না। ডাক্তারি মেডিকেল সায়েন্স মোতাবেক এই রোগীকে যদি আমি ট্রিটমেন্ট দিতে হয়, সমস্ত প্রকার রিস্ক নিয়ে অপারেশন করতে হবে। রুগীকে যদি ভালো করতে হয়, রুগীর শরীর কাটতে হবে, সেলাই করতে হবে, অপারেশন করতে হবে, তারপর রুগী ভালো অথবা মন্দ হবে। কথা ঠিক কিনা? আজকে আমাদের অন্তরের ভিতরে মানুষ রূপী কিছু রোগ আমাদের অন্তরে আছে, আছে না নাই? খারাপ লাগতেছে? আল্লাহ বলছেন যতগুলো কথা হবে, কথা হবে কোরআন দিয়ে ইনশাআল্লাহ। কি দিয়ে কথা বলেন? আল্লাহ বলছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। লাহুম কুলুবুন, আমি তাদের অন্তর দিয়েছি, লা ইয়াফকাহুনা বিহা, তারা অন্তর দিয়ে চিন্তা করে না। ওয়ালাহুম আ'য়ুনুন, আমি তাদের চোখ দিয়েছি, লা ইউবসিরুনা বিহা, তারা চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুন, আমি তাদের কান দিয়েছি, লা ইয়াসমাউনা বিহা, তারা কান দিয়ে শোনে না। উলাইকা কাল আনআম, তাদের অবস্থা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো। চিল্লা বলেন নাউজুবিল্লাহ। কাদেরকে বলছেন আল্লাহ কথাগুলো? আমাদেরকে। কাদেরকে? কথা বোঝেন না মনে হয়। কাদেরকে বলছেন? আমাদেরকে। কোরআনের মূল বিষয়বস্তু হচ্ছে মানুষ। কোরআনের মূল বিষয়বস্তু কি? মানুষ। যতগুলো কথা আছে কোরআনের ভিতরে সমস্ত কথাগুলো মানুষ কেন্দ্রিক আল্লাহ তাআলা নাজিল করেছেন। তাহলে সে কোরআন দিয়ে কথা হবে না, কথা হবে কি দিয়ে? ঠিক কি না? শুনতে রাজি আছেন? এর জন্য আল্লাহ বলছেন উলাইকা কাল আনআম, তাদের অবস্থা হচ্ছে চতুষ্পদ প্রাণীর মতো। একটা কুকুর, একটা গরু, ছাগল, তার চোখ আছে না নাই? সে কি চিন্তা করে কোনটা হালাল হারাম? তার হৃদয় আছে না নাই? কলব আছে না নাই? আছে, কিন্তু সে চিন্তা করতে পারে। তার কান আছে, কিন্তু সে কান দিয়ে শুনতে পায়, শুনতে পায়, কিন্তু কোনটা শুনতে হবে কোনটা শোনা যাবে না এটা কিন্তু সে অনুধাবন করতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন মানুষ, তোমার হৃদয় আছে, চোখ আছে, কান আছে, তুমি কিন্তু চতুষ্পদ প্রাণীর মতো নও, তোমাকে মানুষ হতে হবে। চিল্লাবেন কথা ঠিক না ঠিক? কি হতে হবে? জোরে বলেন, কি হতে হবে? মানুষ হতে হবে। মানুষ হওয়ার জন্য আল্লাহ সুবহানাহু তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা নিসার ভিতরে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, তোমরা ঈমান আনো। কাদেরকে ঈমান আনতে বলছে ভাই? ঈমানদারদেরকে। এখন আমরা এখানে যারা আছে আমরা সবাই কি? আপনাদের সমস্যা হচ্ছে মনে হয়, আমার ভাষা বুঝতে কষ্ট হয়। আমরা এখানে যারা আছে সবাই ইমানদার, ঠিক কি না? প্রথম পরিচয় আমাদের কি? ইমানদার। এখন ইমানদার হতে গেলে আমাদেরকে আল্লাহ বলছেন আবার ইমান আনো। কেন? বোঝা যায় আমার ইমানের ভিতরে ভেজাল আছে। কি আছে? জোরে বলেন, ভেজাল আছে। এই ইমানের ব্যাখ্যা হচ্ছে চারটা। কয়টা? চারটা। মিস্টার আবু জাহেল, উনি রাসূলকে দেখেছেন, কাবার খানায় কাবার সভাপতি ছিলেন, হাজী সাহেবদের পানি পান করাতেন, হাজী সাহেবদের জন্য যাতায়াত ব্যবস্থা নিরাপদ করে দিতেন, থাকার ব্যবস্থা করে দিতেন। মিস্টার আবু জাহেল রাসূল যে কাজগুলো করেছেন সবগুলা করেছে, কিন্তু একটা কাজ করে নাই। সেই কাজটা হচ্ছে রাসূলকে নেতা মানতে পারে নাই, ঠিক কিনা? এবার ইমানের শর্ত হচ্ছে চারটা। এক নম্বর শর্ত হচ্ছে আল্লাহর অস্তিত্ব বিশ্বাস করা। দুই নম্বর শর্ত হচ্ছে আল্লাহর গুণে বিশ্বাস করা। তিন নম্বর শর্ত হচ্ছে আল্লাহর আইনে বিশ্বাস করা। চার নম্বর শর্ত হচ্ছে আল্লাহর হুকুমে বিশ্বাস করা। আবু জেহেলকে যখন জিজ্ঞাসা করেছিল, আবু জেহেল তুমি বলো তো আল্লাহ আছে না নাই? আপনারা কি বলেন? সবাই বলেন। ঠিক এই জবাবটা আবু জেহেলও দিয়েছে, অবশ্যই আল্লাহ আছে। আল্লাহ না থাকলে এত কিছু হলো কিভাবে? তাহলে আবু জেহেলের জবাব আর আমাদের জবাব এক না দুই? কথা বলেন। প্রথম নম্বর আল্লাহ অস্তিত্ব বিশ্বাস করতে হবে। আবু জেহেল বিশ্বাস করেছে, আমরাও বিশ্বাস করি আল্লাহ আছেন। দুই নম্বরে আল্লাহর গুণে বিশ্বাস করা। আবু জেহেলকে জিজ্ঞেস করা হয়েছিল, আবু জেহেল আসমানের মালিককে? আল্লাহ। জমিনের মালিককে? পাহাড়ের মালিককে? সূর্যের মালিককে? চন্দ্রের মালিককে? ভালো মন্দ সবকিছুর মালিককে? এই আল্লাহর জবাবটা আবু জেহেলও দিয়েছিল। আবু জেহেল বলেছিল যত গুণ আছে সমস্ত গুণের এক একচ্ছত্র মালিক হচ্ছে আল্লাহ। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আমরাও বিশ্বাস করি সবকিছুর মালিককে আল্লাহ। তাহলে আবু জেহেল আল্লাহ আছে বিশ্বাস করেছে, আমরাও বিশ্বাস করেছি, ঠিক আছে কিনা? আবু জেহেল আল্লাহর গুণ, সৃষ্টি গুণ যা আছে বিশ্বাস করেছে, আমরাও বিশ্বাস করছি, ঠিক কিনা? এবার তিন নম্বরে তিন নম্বর হচ্ছে আল্লাহর আইন। কার আইন? জোরে বলেন, আল্লাহর আইন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়স পর্যন্ত সমাজ থেকে অন্যায়, অত্যাচার, ব্যভিচার, দুরাচার, যুদ্ধ বিগ্রহ বন্ধ করার চেষ্টা করতে চেয়েছেন, চেষ্টা করেছেন, বন্ধ করতে পারেন নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সমাজের মানুষগুলোকে ভালো পথে আনার জন্য যুব সংগঠন তৈরি করেছেন হিলফুল ফুজুল নামে, কিন্তু পারে নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নবুয়তি দেওয়ার পরে আড়াই বছর পরে বলেছেন, মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। নবী হে, আপনি মানুষের সামনে কিতাব দিয়ে আপনি আলোচনা করেন, কিতাব দিয়ে আপনি মানুষকে হেদায়েত দান করেন। তার কারণ হচ্ছে এতদিন জানতেন না কোরআন কি জিনিস, এতদিন জানতেন না হেদায়েত কি জিনিস। আমি আপনাকে কোরআন দিয়েছি হেদায়েতের জন্য, আমি আপনাকে কোরআনের বাণী দিয়েছি হেদায়েতের জন্য। এই কোরআন দিয়ে আপনি যখন মানুষের সামনে হেদায়েত দান করবেন, বাণী প্রচার করবেন, আপনার এলাকার সমস্ত মানুষ কেউ না কেউ কোরআন কোরআনের কথা শোনার সাথে সাথে ঈমান আনবে, মুসলমান হয়ে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।